যারা একদম রিজনেবল প্রাইসে পাঞ্জাবি এবং শার্ট নিয়ে বিজনেস করতে চান তারা চলে আসতে পারেন বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট আশরাফ সেতুতে, যেটা গাজীপুরের মধ্যে সারা বাংলাদেশের এমন কেউ নাই যে আমাদের আশরাফ সেতু শপিং কমপ্লেক্স চিনে না।
এই আশরাফ সেতু শপিং কমপ্লেক্স থেকে সারা বাংলাদেশে গার্মেন্টস আইটেমগুলো সেল হয়।
জি জি, সারা বাংলাদেশের গার্মেন্টস আইটেমগুলো সেল,
আচ্ছা, এখানে যতগুলো দোকান আছে সবার তো আবার একটা করে কারখানা আছে, সবাই হোলসেল করে,
জি সব সবের সকলের সবের হোলসেল করে সকলের নিজস্ব কারখানা আছে।
রাইট।
প্রতি মাসে চার পাঁচ লাখ টাকা ইনকাম করা আমাদের ডিলার ডিপো নিয়ে কোনো ইনশাল্লাহ ব্যাপারই না। এরকম হাজারো নজির আছে আলহামদুলিল্লাহ।
ফেব্রিক্স গুলো কি দেশের বাইরে থেকে ইম্পোর্ট করেন?
প্রত্যেকটা ফেব্রিক্স আমাদের বাহির থেকে ইম্পোর্ট করা, এভাবে প্যাকেট করা।
প্রত্যেকটা কি এইভাবে প্যাকেট করা থাকে?
এবং আমাদের কোম্পানির
আচ্ছা, এই যে এই যে পলি থাকবে। সাইজ কত থেকে কত পর্যন্ত?
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এম এল এক্সেল এবং বাংচুর সহকারে সমস্ত রকমের পাঞ্জাবি আমাদের কাছে আছে।
চল্লিশ। রাইট।
বাংচুরের মধ্যে আরো বিভিন্ন কালার আছে, বারো বারো থেকে তেরোটা কালার, এবং প্রত্যেকটা কালারের মধ্যে এমব্রয়ডারি সহকারে আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
তারপর হলো আমাদের শার্টের আমরা নিজেরা তৈরি করে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে।
এই শার্টগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন? কোয়ালিটি গুলো দেখেন, এগুলো কি দেশের বাইরেও পাঠান?
প্রত্যেকটা জিনিস দেশের বাহিরে পাঠাই এবং প্রত্যেকটা জিনিস আমরা দেশের বাহির থেকে কালেকশন করি। প্রোডাক্ট যদি কারো কোনো প্রোডাক্ট পছন্দ না হয় চেঞ্জ করে নিয়ে অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
হুম,
এবং যারা সারা বাংলাদেশ ব্যাপী ডিলার ডিপো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তো ইনশাল্লাহ আমাদের সাথে ডিলার ডিপো নিয়ে বিজনেস করতে পারেন।
বিজনেস করতে পারবেন। এই মার্কেট থেকে কেনাকাটা করলে কি বাইক ফ্রি আছে নাকি?
তাহলে একশো হ্যাঁ, বাইক সহকারে, ফ্রিজ সহকারে আরো অসংখ্য অগণিত পুরস্কার, যেটা এই যে এখানে
আচ্ছা আচ্ছা, এই মার্কেট থেকে যারা কেনাকাটা করবে তাদের জন্য বাইক ফ্রি সহ আকর্ষণীয় একশো একটি পুরস্কার দেওয়া হবে।
আকর্ষণীয় একশো একটি পুরস্কার।
তো আপনার দোকান কয়তলায়? দুতলা নাকি?
হ্যাঁ, দুই তলায় একশো বিরানব্বই নাম্বার দোকান,
আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু সবাই কুপন নিচ্ছে। আমি যদি দেখাই, এই দেখেন, এই যে হলো জিনান ফ্যাশন, দেখেন এটা হলো জিনান ফ্যাশন, এটা জিনান ফ্যাশন মানে ঢুকলেই, ভিতর দিয়ে ঢুকলেই কিন্তু ডান পাশে উপরেই হলো জিনান ফ্যাশন। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সবাই কুপন রাখতেছে। তো আমরা সরাসরি চলে যাই আপনার দোকানে। কত নাম্বার দোকান বললেন?
একশো বিরানব্বই নাম্বার দোকান, একশো বিরানব্বই নাম্বার দোকান।
রাইট, সরাসরি দোকানে গিয়ে কথা হবে নাকি?
ওকে ওকে,
ওকে, তো আমরা সরাসরি দোকানে চলে আসলাম। ভাই, আমরা তো বাহির থেকে লোকেশন দেখাতে দেখাতে উপরে আসলাম।
জি,
তো দেখতে পাচ্ছি আপনি শার্ট এবং পাঞ্জাবি আপনি নিজে প্রোডাকশন করেন। আপনার ব্র্যান্ডের নাম হলো জিনান, জিনান ফ্যাশন হলো আপনার ব্র্যান্ড, মানে আপনি নিজে তৈরি করেন, সারা বাংলাদেশে সেল করেন।
জিনান ফ্যাশন, সারা বাংলাদেশে।
এগুলো হলো আপনাদের বক্স। এগুলো কি আপনার পাঞ্জাবির বক্স?
জি জি, এটা আমাদের পাঞ্জাবির প্রিমিয়াম বক্স,
ওকে, তো এই বক্সগুলো পাঞ্জাবির জন্য,
পাঞ্জাবি প্রিমিয়াম পাঞ্জাবি এবং প্রিমিয়াম শার্টের সাথে আমরা এই বক্সগুলো আমরা দিয়ে থাকি।
শার্টের সাথে আপনার দিয়ে থাকেন। ওকে, তো দেখতে পাচ্ছি এগুলো হলো আপনার পাঞ্জাবি আর এগুলো হলো শার্টের স্যাম্পল। তো আমরা একটা একটা করে দেখবো, কোনটা দিয়ে শুরু করবেন?
জি, আমাদের পাঞ্জাবিটা ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু বাইশশো পঞ্চাশ পর্যন্ত
মানে আপনার প্রত্যেকটা পাঞ্জাবি কি প্রিমিয়াম কোয়ালিটি?
প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা পাঞ্জাবি প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রাইসও যতটুকু সম্ভব আমি নিজে তৈরি করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা ম্যানুফ্যাকচার করে নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে আমরা সরাসরি মাদার হোলসেলার, আমরা হলাম মাদার হোলসেলার,
রাইট। তো প্রত্যেকটা কোয়ালিটি মানে প্রত্যেকটা পাঞ্জাবির কোয়ালিটি একদম প্রিমিয়াম। আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করছেন ভাই?
একদম প্রিমিয়াম।
এটা কি ফেব্রিক্স?
এটা হলো luxurious bamboo,
Luxurious bamboo.
luxurious bamboo.
Viewers, আমি আপনাদেরকে মানে কিভাবে ট্রাস্ট করাবো, এই পাঞ্জাবিটা হাতে ধরলে আর ছাড়তে ইচ্ছা করে না, এতটাই সফট, খুবই চমৎকার একটা ফেব্রিক্স। সাইজ কত থেকে কত পর্যন্ত?
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এম L XL, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এম এল এক্সেল,
চল্লিশ M L XL, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এম এল এক্সেল। ওকে, তো প্রত্যেকটা কি এভাবে প্যাকেট করা থাকে?
এভাবে প্যাকেট করা থাকবে,
আর আপনার প্রত্যেকটা পাঞ্জাবি এভাবে বক্স করা থাকবে?
এভাবে বক্স করা থাকবে এবং আমাদের কোম্পানির
আচ্ছা আচ্ছা, এই যে এই যে পলি থাকবে আর কি।
পলি থাকবে, শপিং থাকবে।
আচ্ছা, পলি কি প্রত্যেকটা পাঞ্জাবির সাথে একটা করে দিয়ে দিবেন নাকি?
প্রত্যেকটা পাঞ্জাবির সাথে একটা একটা করে পলি, একটা করে বক্স, একটা করে শপিং, একটা করে বক্স, এই দামের ভিতরেই।
একটা করে পলি বক্স, এই এই দামের ভিতরে, এই দামের ভিতরে। আচ্ছা আচ্ছা, এই হলো পাঞ্জাবিটা নাকি
আমাদের পাঞ্জাবির প্রাইসগুলো ছয়শো পঞ্চাশ টাকা থেকে বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত পর্যন্ত আছে।
বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত। ওকে, হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন luxurious brand, right, খুবই চমৎকার।
এটা হলো luxurious bamboo, luxurious bamboo, হ্যাঁ লাক্সারিয়াস বেম্বু।
হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলোর প্রাইস, আমাদের পাঞ্জাবির প্রাইস সব সবগুলো আমরা নির্দিষ্টভাবে বলতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, আসলে দেখবেন।
আমাদের প্রাইসগুলো শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের প্রাইস। হ্যাঁ, এটা হলো চায়না ক্রাফটস, হ্যাঁ চায়না ক্রাফটস।
রাইট, ওকে, বক্স সরান। ওকে, একটু নিচে নামান দেখি। চায়না ক্রাফটস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা পাঞ্জাবি, একদম টপ নচ ব্র্যান্ডের কালেকশন। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি প্রিমিয়াম ব্যাম্বু।
মানে কি বলবো, প্রত্যেকটা পাঞ্জাবি একদম দেখার মতো, মানে রাইট, খুবই চমৎকার। হ্যাঁ, এরপরে
জি, বাংলাদেশের সবচেয়ে লাক্সারিয়াস এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটা প্রত্যেকটার অ্যাক্সেসরিজ আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি, সরাসরি চায়না থেকে আমরা নিজেরা ইম্পোর্ট করি।
পাঞ্জাবি, রাইট, হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্ট করে নিয়ে আসেন,
ফেব্রিক্স থেকে, অ্যাক্সেসরিজ থেকে শুরু করে বাটন থেকে শুরু করে প্রত্যেকটা অ্যাক্সেসরিজ আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরা ইম্পোর্ট করে থাকি।
রাইট, নিজেরই ইম্পোর্ট করে থাকেন। ওকে, হ্যাঁ, এই দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি, খুবই চমৎকার, এম এল এক্সেল তিনটা সাইজ না?
এম এল এক্সেল ছয়শো পঞ্চাশ টাকা থেকে বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের প্রাইস।
ওকে, হুম হুম, এই দেখেন আরেকটা কালেকশন, খুবই চমৎকার, চুয়াল্লিশ।
চল্লিশ সাইজ হলো চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ M L XL, size হলো চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ M L X L,
ওকে, দেখেন M L X L দেখতে পাচ্ছেন। ওকে, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করেন,
hundred percent guarantee সহকারে এবং hundred percent premium quality.
premium quality. Okay, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই দেখেন আরেকটা পাঞ্জাবি, মানে বাংলাদেশে বড় বড় ব্র্যান্ডকে চ্যালেঞ্জ করে সেল করেন নাকি?
জি জি, বড় বড় ব্র্যান্ডকে চ্যালেঞ্জ করে আমরা সেল করতেছি এবং আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি প্রিমিয়াম, প্রত্যেক প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের প্রিমিয়াম এবং প্রত্যেকটা অ্যাক্সেসরিজ আমরা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করি
হুম, আচ্ছা, রাইট, এই দেখতে পাচ্ছেন, রাইট, খুব চমৎকার। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এবং ইন্ডিয়া, চায়না, ভিয়েতনাম সবগুলা আমরা অ্যাক্সেসরিজ বিভিন্ন দেশ থেকে,
হুম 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 আচ্ছা, মানে এই ফেব্রিক্স গুলো কি দেশের বাইরে থেকে ইম্পোর্ট করেন?
প্রত্যেকটা ফেব্রিক্স আমাদের বাহির থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটা দেশের বাহির থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটা ফেব্রিক সহকারে বাটন, অ্যাক্সেসরিজ প্রত্যেকটা জিনিস আমরা, এমনকি আমাদের কলারে যে ডট ইউজ করা হয়, কলারে যে বক্রম ইউজ করা হয়, এটা পর্যন্ত আমাদের বাহিরের।
দেশের বাইরে থেকে? আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম, রাইট, এই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আরেকটা কালেকশন, খুবই চমৎকার।
Luxurious bamboo, luxurious bamboo, Indian step bamboo, step bamboo, ইন্ডিয়ান
Okay, luxurious bamboo, হ্যাঁ, Indian step bamboo. আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছি।
Indian step bamboo.
ওকে,
হ্যাঁ, দেখতে যতক্ষণ না সুন্দর তার চেয়ে আরো সুন্দর, আরো স্মুথ, হাতে হাতে যখন নেবেন আপনি তখন আরো স্মুথ পাবেন।
হাতে পেলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটার সাথে একটা বক্স, একটা পলি।
লাক্সারিয়াস ব্যাম্বু,
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন।
জি, শপিং, একটা বক্স একটা শপিং।
হুম, এই প্রত্যেকটা পাঞ্জাবি নিজে তৈরি করে সেল করেন, বাহিরে কোনো কালেকশন নাই।
জি জি, নিজে তৈরি করে আমার নিজে, বাহিরের কোনো কালেকশন, আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে আমাদের তৈরি করা, আমরা নিজেরা মাদার হোলসেলার হয়ে সারা বাংলাদেশে যারা হ্যাঁ প্রোডাক্ট যদি কারো কোনো প্রোডাক্ট পছন্দ না হয় চেঞ্জ করে নিয়ে অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
হুম হুম রাইট রাইট হুম
এবং যারা সারা বাংলাদেশ ব্যাপী ডিলার ডিপো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তো ইনশাল্লাহ আমাদের সাথে ডিলার ডিপো নিয়ে বিজনেস করতে পারেন।
বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা পাঞ্জাবি,
মাসে প্রতি মাসে চার পাঁচ লাখ টাকা ইনকাম করা আমাদের ডিলার ডিপো নিয়ে কোনো ইনশাল্লাহ ব্যাপারই না।
মানে
চার পাঁচ লাখ টাকা প্রতি মাসেই এরকম হাজারো নজির আছে আলহামদুলিল্লাহ।
মানে আপনাদের সাথে বিজনেস করে প্রতিদিন প্রতি মাসে
জি, চার পাঁচ লাখ টাকা তারা ইনকাম করতেছে আমরা আমাদের সাথে বিজনেস করে, অনেক অনেক নজির আছে আলহামদুলিল্লাহ, এরকম ডিলার ডিপো আমাদের চলতেছে।
আপনাদের সাথে বিজনেস করে এরকম অনেক নজির আছে। আচ্ছা ওকে, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে আমরা দেখাচ্ছি হলো জি শার্টের কালেকশন।
শার্টের কালেকশন।
একটু আরো কিছু পাঞ্জাবি আছে, এটা মাত্রই আসলো, মাত্রই আমাদের শার্ট পাঞ্জাবিগুলা এখনো আয়রনই ঠান্ডা হয় নাই, তো মাত্রই আসলো এই পাঞ্জাবিগুলা।
ওকে, আরো কিছু পাঞ্জাবি আছে, এগুলো এগুলো তো মাত্রই আসলো নাকি? হুম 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 রাইট রাইট এক
আরো প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি আমাদের কাছে আছে এবং বাংচুর সহকারে সমস্ত রকমের পাঞ্জাবি আমাদের কাছে আছে।
হুম রাইট, দেখতে পাচ্ছেন ভাঙচুর পাঞ্জাবিটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, বাংচুর পাঞ্জাবিটা যেটা এই বছরের ভাইরাল, এটা হলো বাংচুর।
এটা কি এটা কি ভাঙচুর ডিজাইন নাকি?
বাংচুর বাংচুরের মধ্যে আরো বিভিন্ন কালার আছে, বারো বারো থেকে তেরোটা কালার, এবং প্রত্যেকটা কালারের মধ্যে এমব্রয়ডারি সহকারে আছে আমাদের।
আচ্ছা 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 রাইট।
হুম
হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন? ওকে, এরপর আপনাদেরকে দেখাবো শার্টের কালেকশন। এই শার্টগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন?
এরপর হলো আমাদের শার্টের, আমরা নিজেরা তৈরি করে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে।
রাইট,
হ্যাঁ, আমরা নিজেরা মাদার হোলসেলার, যারা
শার্টের কোয়ালিটি গুলো দেখেন, এগুলো কি দেশের বাইরেও পাঠান?
প্রত্যেকটা জিনিস দেশের বাহিরে পাঠাই এবং প্রত্যেকটা জিনিস আমরা দেশের বাহির থেকে কালেকশন করি,
মানে এই শার্টগুলো আপনারা দেশের বাইরে পাঠান মধ্যপ্রাচ্যের বিভিন্ন কান্ট্রিতে,
দেশের বাহিরেও পাঠাই। জি, মধ্যপ্রাচ্যের বিভিন্ন কান্ট্রিতে আমরা দেশের বাহিরে ওইগুলো, জি কেউ চাইলে প্রোডাকশন করে নিতে পারবে।
কেউ চাইলে প্রোডাকশন করে নিতে পারবে। আচ্ছা ওকে, হ্যাঁ, তো কোনটা দিয়ে শুরু করবেন, কোন শার্টটা? শার্টের স্টার্টিং প্রাইস কত?
স্টার্টিং প্রাইস বাচ্চা বাচ্চা শার্টগুলো আছে, বাচ্চা শার্টগুলো হলো আমাদের বাচ্চা শার্ট একশো পঞ্চাশ টাকা থেকে শুরু তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত বাচ্চা শার্ট।
হুম আচ্ছা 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 হুম হুম হুম
অ্যাডাল্ট শার্টটা হলো দুশো চল্লিশ টাকা থেকে শুরু তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত অ্যাডাল্ট শার্ট।
অ্যাডাল্ট শার্ট আছে।
আর বয়েজ শার্টগুলো, বড় শার্টগুলো দুই দুইশো সত্তর টাকা থেকে শুরু নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের
আচ্ছা, দুইশো সত্তর টাকা থেকে পাঞ্জাবির সরি শার্টের প্রাইস শুরু।
বড় শার্টের প্রাইসটা শুরু।
আচ্ছা আচ্ছা ওকে,
বড় শার্টের প্রাইসটা শুরু দুইশো দুইশো সত্তর টাকা থেকে নয়শো পঞ্চাশ পর্যন্ত বড় শার্টটা আমাদের শুরু।
হুম রাইট, হ্যাঁ হ্যাঁ ওকে, এই দেখেন,
তো এই জন্য ভাই যারা ইনশাল্লাহ ডিলার ডিপো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে অচিরেই যোগাযোগ করতে পারেন।
হুম হুম
আমরা সারা বাংলাদেশে ডিলার ডিপো দিচ্ছি, সারা বাংলাদেশে আমাদের ডিলার ডিপো নিচ্ছে।
হুম এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার,
আর আমাদের সাথে যারা ডিলার ডিপো নিয়ে বিজনেস করতেছে আলহামদুলিল্লাহ মাসে চার পাঁচ লক্ষ টাকা ইনকাম করে আমাদের ডিলার ডিপো নিয়ে কোনো ব্যাপারই না ইনশাল্লাহ।
কোনো ব্যাপারে না। রাইট, এই দেখতে পাচ্ছেন,
এবং যে যার ইনশাল্লাহ অনেক ফেসিলিটি পাবেন আমাদের সাথে বিজনেস করলে, অনেক ফেসিলিটি পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 রাইট, এই দেখতে পাচ্ছেন শার্টগুলো দেখেন,
কয়টা দেখাবো, হিউজ কালেকশন আমাদের কাছে আছে, হিউজ কালেকশন আমাদের কাছে আছে, হিউজ কালেকশন আমাদের সাথে আছে।
এই দেখেন, হ্যাঁ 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 খুবই চমৎকার দেখ। হুম হুম
এই বাচ্চা শার্টগুলো একটু দেখাও।
শত ডিজাইন শত কালার, এটা বলেন।
হুম, শত শত ডিজাইন, শত শত কালার আমাদের কাছে পাবেন, শত শত ডিজাইন, শত শত কালার, হিউজ কালার, হ্যাঁ হিউজ কোয়ান্টিটি নিতে পারবেন।
হুম হুম মানে আপনাদের যত পিস লাগবে দেয়া যাবে। রাইট, দেখতে পাচ্ছেন, রাইট, মানে প্রত্যেকটা শার্টের কালার আছে।
এবং সবকিছু আমাদের, হ্যাঁ প্রত্যেকটা শার্টের হিউজ কোয়ান্টিটিও আছে, যে যেই যেরকম নিতে চায় ইনশাল্লাহ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ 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 নিতে পারবে।
এবং কারো কাছে কোনোটা চলতেছে না, আমাদের রিপ্লেস
হুম রিপ্লেস করার সুযোগ আছে।
রিপ্লেস করার সুযোগ আছে, রিপ্লেস করার অপশন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
আমরা রিপ্লেস করে যার যেটা চলতেছে না, আবার যার যেটা লাগবে সেটা আমরা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ,
দিয়ে দিচ্ছেন, রাইট। এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এই দেখেন অনেক চমৎকার দেখতে পাচ্ছেন। যার যত পিস লাগে আপনি এখান থেকে নিতে পারবেন।
লাগে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে আমাদের ইন্ডিয়ান বাচ্চা শার্টের কালেকশনটা, বাচ্চা শার্টগুলো আমাদের প্রাইস শুরু একশো পঞ্চাশ টাকা থেকে শুরু তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের বাচ্চা শার্ট।
এই বাচ্চা শার্টগুলো কত করে ভাই? হুম রাইট, এগুলো আসলে কি ওয়াশে পরে কালার চলে যাবে?
না না না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি, একশো পার্সেন্ট ফেরত।
কালার গেলে কি টাকা ফেরত? মানে কালার চলে গেলে টাকা ফেরত,
হুম জি, হান্ড্রেড পার্সেন্ট টাকা ফেরত, বাড়া সহকারে ফেরত।
বারো সহকারে ফেরত। ওকে, বুঝতে পারছি,
উনি কষ্ট করে আসবে আমাদের কাছে, বাড়া সহকারে ফেরত।
রাইট, একদম হান্ড্রেড ওভার গ্যারান্টি।
জি জি, হান্ড্রেড ওভার।
হুম হুম আচ্ছা, গিজা ফেব্রিক্স, এটা অরিজিনাল গিজা ফেব্রিক্স।
হ্যাঁ, বাংলাদেশে এই প্রথম ইন্ডিয়ান গিজা ফেব্রিক্স। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান গিজা ফেব্রিক্স।
আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, বাচ্চা শার্ট, এটা দুইশো আশি টাকা,
দুশো আশি টাকা।
দুই থেকে বারো, দুই থেকে বারো দুইশো আশি টাকা,
আচ্ছা আচ্ছা, হুম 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 এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই দেখেন,
দুই থেকে বারো সাইজ দুইশো আশি টাকা আমাদের বাচ্চা শার্টের প্রাইসটা।
হুম এই দেখেন চমৎকার কালেকশন। এই দেখেন আরেকটা কালেকশন দেখা দিচ্ছি।
এই
ওকে, যার যতগুলো লাগবে আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
তত পিস নিতে পারবেন ইনশাল্লাহ।
রাইট, ওকে, অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হলো গাজীপুরের সবচেয়ে
পরিচিত মার্কেট, টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্স।
পরিচিত মার্কেট টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের দোতলায় একশো বিরানব্বই নাম্বার দোকান।
রাইট, আপনি এখান থেকে কেনাকাটা করলে কি আবার গিফটও আছে নাকি? দেখলাম নিচে পুরস্কার,
ইনশাল্লাহ অবশ্যই গিফট আছে আমাদের, যেটা পুরস্কার কুপনের পুরস্কার ঘোষণা করা হয়েছে, তো এটা বাইক সহকারে সব রকমের
কুপন, কুপন পাওয়া যাবে। রাইট, মানে এখান থেকে যারা কেনাকাটা করবে তারা বাইক, ফ্রিজ, টিভি এগুলো পুরস্কার পাবে।
অবশ্যই পুরস্কার পাবে। জি জি জি, আমাদের আমাদের কাছ থেকে যারা ডিলার ডিপো নিয়ে বিজনেস করবে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত সেল করতে পারলে, তো এক এক বছর পর্যন্ত পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত সেল করতে পারলে ফাইভ পার্সেন্ট তাদেরকে ক্যাশব্যাক করা হবে এবং বোনাসও তাদেরকে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো যারা আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, বোনাসও দেওয়া হবে।
জি জি,
ওকে, তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন, যেতে যেতে আবার একটু বলে দিই, সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়, বিশ্বের যে কোনো প্রান্তে।
সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়, বিশ্বের যে কোনো প্রান্তে।
ওকে, তো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।